আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নম্বর হচ্ছে 2237। হাতে উসমানী রহমাতুল্লাহ আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাম বলেছেন, ইয়া আল্লাহ, বৃহস্পতিবার দিনের শুরুতে তুমি আমার উম্মতের জন্য বরকত দাও। ব্যাখ্যা। এবার হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে তোমরা যদি কোনো ভালো কাজ করার ইচ্ছা জাগো, বৃহস্পতিবার প্রত্যুষে তোমরা ঘর থেকে বেরিয়ে যাও প্রস্তাব দেওয়ার জন্যে, আল্লাহর ইচ্ছা মঞ্জুর। এটা পরীক্ষিত, আমি অনেক সময় করেছি, কবুল হয় ইনশাল্লাহ। তো আপনারা এটা খেয়াল করুন, এটা হাদিস। তো এই হাদিস নাও 2238। হয়তো ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া আল্লাহ, দিনের শুরুতে আমার উম্মতের জন্য বরকত দাও। হাদিস সুনান ইবনে মাজাহ। ব্যাখ্যা। হযরত নবীর সবচেয়ে ধনী সাহাবী ছিলেন, তার ভিতরে একজন হযরত আব্দুল্লাহ ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু, সবচেয়ে ধনী। তো উনি সকালে ফজরের নামাজের পর আর ঘুমাতেন না, ব্যবসা এত লাভ হতো। তো দেখুন, আমাদের রিজিকে বরকত হয় না, তাবিজ কবজ করে, তাবিজ কবজ করা, তামিমা করা শিরিক। মৌলভী সাহেবরা চেটে পুটে নেবে আপনার পয়সা, বেকার, ও কিচ্ছু হবে না। তো অবশ্যই নবীর হাদিসগুলোকে মানতে হবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিনের শুরুতে যে কাজে বেরিয়ে যাবেন সেটাতে বরকত হবে। তো সকালে ঘুম থেকে উঠতে যারা দেরি করে, দেখুন 80-90 হাজার টাকা মাইনে, মাসের শেষে পয়সা থাকে না। 4,000 টাকা মসজিদ মাদ্রাসা ইমামতি চাকরি, আলহামদুলিল্লাহ ভালোই চালাচ্ছে, ডাল ভাত গোশ ভাত মাঝে মাঝে। তো ব্যাপার হচ্ছে এই দিনের শুরুটা যদি আমরা করি কর্ম দিয়ে, সে কর্মে বরকত হবে। আপনি পরীক্ষা করে দেখবেন, সকালে আপনার ধরেন ছাদ কৃষি আছে কি আঙিনা কৃষি আছে, আপনি মাস্টার ডক্টর বা অন্য চাকরিজীবী, আপনি সকালবেলা উঠে দেখবেন একটা কাজ করবেন, সেদিনে পয়সাতে রিজিকে, তারপরে আপনার কাজও কর্মে খুব সকালে হলে, আর 10টা 11টায় উঠে আপনি কোনো কাজ লাগবেন, তাহলে এগোতে চাইবে না, পরীক্ষিত। তো খেয়াল করবেন এটা। আর একটা বিষয় দেখুন, এটাও সিয়াসি তার হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বৃহস্পতিবার রাত্রে যদি কেউ সফর করে, ফেরেশতারা তাদের লানত করবে। অনেকে আছে পীরের রওজায় বৃহস্পতি রাত্রে যায়, গিয়ে থাকে, সেখানে এসে কালটু মাল্টু করে, তো ওটা কিন্তু লানতগ্রস্ত হবে। ওটা হাদিস বলছে বৃহস্পতিবার দিনের শুরুতে যেমন আল্লাহ বরকত রেখেছেন, বৃহস্পতিবার রাত্রে যদি কেউ যাত্রা করে, সফর করে, অনেকে যায় পীরের দরবারে, অমুক পীরের দরবারে, তমুক পীরের দরবারে, ও লানতগ্রস্ত হবে, ফেরেশতারা লানত করবে। হাদিস বলছে, আমার সঙ্গে ঝগড়া করে ভাই লাভ না, আমি তো হাদিস দিলাম, নিচে একটা হাদিস দিলাম, পজিটিভ, এটা নেগেটিভ। চলার দায়িত্ব হচ্ছে আপনার কোরআন হাদিস অনুযায়ী।